নমস্কার, আমি সুস্মিতা, Village Cooking Channel Radhe তে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি দারুণ একটি রেসিপি, সেটি হলো চিকেন কষা। আর এই চিকেন কষাটা এতটাই খেতে অসাধারণ হয় যা খাসির মাংসকেও হার মানাবে। চলুন দেখে নিই এই চিকেন কষাটা বানাতে কি কি লাগছে আর কি কি উপকরণ দিয়ে আমি বানাচ্ছি। আমি এখানে এক কেজি চিকেন নিয়ে নিয়েছি আর ওর মধ্যে দিয়ে দিয়েছি কুচানো পেঁয়াজ। আমি এখানে তিনটে পেঁয়াজকে কুচি করে নিয়েছি। আর দিয়ে দেব এক চামচ হলুদ, আর দেব এক চামচ জিরে গুঁড়ো, আর এক চামচ ধনে গুঁড়ো, আর এক চামচ লাল লঙ্কার গুঁড়ো, আর দেব আদা রসুন বাটার পেস্ট। আমি এখানে তিন চামচ আদা রসুন আর লঙ্কাকে পেস্ট করে নিয়ে দিয়েছি। এবার সব উপকরণগুলো একটু মেখে নেব। ওহো বলি, আমি এখানে লবণ দিতে ভুলে গেছিলাম, তাই এখানে আমি দেড় চামচ লবণ দিয়ে দিলাম। আর দেব সাদা তেল। আমি এখানে সাদা তেল ব্যবহার করছি, আপনারা চাইলে এখানে সর্ষের তেলও ব্যবহার করতে পারেন। এবার সবগুলোকে ভালো করে আমি মেখে নেব। আমার খুব ভালো করে ম্যারিনেট করা হয়ে গেছে। এইবার গ্যাসের চুলাতে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইটা বেশ গরমও হয়ে এসেছে। এবার এর মধ্যে আমি সাদা তেল দিয়ে দেব। আমি এখানে পুরো রান্নাটা করে নেওয়ার জন্য একদম সাদা তেল একেবারে দিয়ে দিয়েছি। আমি রান্নার সময় আর কোনো তেল ব্যবহার করব না, তাই আমি সাদা তেলটা বেশি করেই দিয়ে দিয়েছি। আর তেলটা গরম হয়ে আসলেই ওর ভিতর দিয়ে দেব দুটো দুটো তেজপাতা আর তিনটে লবঙ্গ আর তিনটে এলাচ আর কয়েকটু দারচিনি। এবার সবগুলোকে আমি বেশ ভালো করে দশ সেকেন্ড মতো ভেজে নেব ফ্লেভার আসা পর্যন্ত। তারপর আমি তেলের মধ্যে দিয়ে দেব এক চামচ চিনি। আমি এখানে চিনিটা দিলাম আর চিনিটার থেকে দেখুন কতটা ক্যারামেল বেরিয়েছে। এই ক্যারামেলের কারণেই মাংসের কালারটা হয় অসাধারণ। এইবার এর মধ্যে আমি মাংস যেটা আমি ম্যারিনেট করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। তারপর বেশ ভালো করে নাড়াচাড়া করে নিলাম। চিনি দেওয়ার কারণে মাংসের কালার হয় অসাধারণ। আপনারা যে কোনো রান্নাতে তেলের মধ্যে আগে চিনি দিয়ে করলে সেটার কালার অনেকটাই লাল হবে। দেখুন মাংসর থেকে বেশ তেল ছেড়ে দিয়েছে, চিকেন থেকে বেশ জল ছেড়ে দিয়েছে, আর এই জলেই মাংসটা বেশ সেদ্ধ হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এর মধ্যে আমি দিয়ে দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ। দিয়ে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি।
মাংসের থেকে বেশ ভালো রকমই তেল ছেড়ে দিয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, যাতে করে আমার নিত্য নতুন ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনাদের কাছে। আর অবশ্যই এই রেসিপিটি বাড়িতে একবার হলেও বাড়িয়ে বানিয়ে দেখবেন। আমি এখানে পুরো রান্নাটা করে নেওয়ার জন্য চিকেনের মধ্যে দিয়ে দিয়েছি মশলা ধোয়া জলটা। আপনারা চাইলে আপনারা এমনি জলও ব্যবহার করতে পারেন। এবার আমি মাংসটাকে ফুটতে দেবো পাঁচ থেকে ছয় মিনিটের মতো। মাংসটা বেশ ফুটে গেছে আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা কালার এসেছে আর কতটাই সুন্দর খেতে হয়েছে। এখানে আমার রান্নাটি কমপ্লিট হলো।